ভাইরা বাচ্চাদেরকে মোবাইল দেওয়া বিশাল বড় একটা রোগ বাচ্চাদেরকে মোবাইল দেওয়া বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া এটা শরীরের দৃষ্টিকোণ থেকে যেমন ক্ষতিকর স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এটা মহা ক্ষতিকর বাচ্চাদের হাতে আমরা মোবাইল দেই না এরকম লোক কয়জন আছে বলেন আমি কিছুদিন আগে একটা সতর্কতামূলক একটা এই বিষয়ে একটা ভিডিও দেখছিলাম যে ভিডিওতে একজন বড় ডাক্তার তিনি এটার উপরে গবেষণা করেছেন গবেষণা করে তার গবেষণা সারমর্মটা তিনি উপস্থাপন করলেন যার খোলাসা কথা হলো আমরা বাচ্চাদের হাতে যখন মোবাইল ফোনটা দেই তখন বাচ্চাদের শরীর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় ব্রেন ক্ষতিগ্রস্ত হয় মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় শরীর ক্ষতিগ্রস্ত হয় এই মোবাইল ফোন বাচ্চাদের কাছে দেওয়া তাদেরকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে আসে দিতে হয় তিনি পরামর্শ দিয়েছেন অ্যারোপ্লেন মোড যেটা আছে না অ্যারোপ্লেন মোড বিমানের থাকলে যে মোডটা দিতে হয় ওইটা দিয়ে দেওয়া তাহলে আর তাদের ক্ষতি নাকি নাই এটা হলো স্বাস্থ্যের দিক থেকে আর শরীয়তের দিক থেকে মোবাইল ফোন বাচ্চাদেরকে দেওয়ার ফলে এদমানের পর্যায়ে চলে যাচ্ছে মদের যেরকম মানুষের নেশা হয় মোবাইল ফোনের নেশা হয় আজকাল ঘরে ঘরে প্রতিটা ঘরে ঘরে এই অভিযোগটা আমাদের কাছে আসে আমরা সকলেই কম এই সমস্যার শিকার যে বাচ্চাকে মোবাইল ফোন না দিলে সে খায় না আছে কি নাই আপনাদের বাচ্চাগুলোর মধ্যে সমস্যা আপনাদের ঘরগুলাতে সমস্যা নাই মোবাইলে কার্টুন চালাই দিতে হবে ভিডিও চালাই দিতে হবে গেমস খেলতে দিতে হবে তারপরে সে খাবে আর না হলে সে খাবে না এই পর্যায়ে যে আমি বাচ্চাকে নিয়ে গেছি এই বাচ্চা পরবর্তীতে তার পড়াশোনা থেকে প্রতিটা তার সবচেয়ে বড় শত্রু হবে এই মোবাইল ফোনের সেট সেট আমরা মনে করি পয়সা দিয়ে একটা ভালো কিনে নিয়ে ধাপে দিলাম একটা ট্যাব কিনে দিলাম বাচ্চার হাতে তাহলে বোধহয় আমি বাচ্চার বিরাট হক আদায় করলাম আমি বাচ্চার বিরাট ক্ষতি করলাম অভিভাবক হিসাবে আমি সবচেয়ে বড় ক্ষতি করলাম যদি তার হাতে এরকম অ্যান্ড্রয়েড সেট উঠাই দিই এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে আল্লাহ সুমাতাল্লাহ কোরআন একাডেমি ভিতরে সফি বা নির্বোধদেরকে নিজেদের মাল সম্পদ দিতে নিষেধ করেছেন যারা বুঝে না এটার ব্যবহার সম্পর্কে লাভ ক্ষতি বুঝে না অতএব বাচ্চাদেরকে মোবাইল ফোন দেবো না ইনশাআল্লাহ মনে থাকবে তো ভাই আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন মুসলিম তার মোবাইল ফোন ব্যবহার যখন তিনি করবেন যখন তিনি কথাবার্তা বলবেন তখন তাকে কি দিতে হবে সালাম দিতে হবে আমরা কয়জন মানুষ মোবাইল ফোনে কল করে সর্বপ্রথম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলি খুব কম সংখ্যক লোক অথচ সাক্ষাৎ করলে কোন মজলিসে গেলে নবী করিম প্রথমে সালাম দিতেন কোন কোন হাদিসে আসতে তিনবার সালাম দিতেন মজলিসে শুরুতে ঢুকতে একবার কাছে এসে একবার আবার স্টেজে এসে একবার তিনবার তিনি সালাম দিতেন প্রিয় ভাইরা একজন মোমেন অন্য মোমেনের সাথে যখন কথা বলবে তার মানে সাক্ষাৎ হবে মোবাইলে ফোন করা মানে কেমন যেন কি হওয়া সাক্ষাৎ হওয়া অতএব প্রথম তার কথা হবে কি দিয়া সালাম দিয়া অবশ্যই এটা কোনো ফরজ ও না যদি সালাম ছাড়া কথা শুরু করে বড় ধরনের গুণা হবে না কিন্তু বিরাট ধরনের লস করবে কারণ সালাম দিলেই সে পাবে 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 কি না প্রিয় মোবাইল ফোনের ব্যবহার প্রসঙ্গে বেশ কিছু নীতিমালা নীতিমালা আমাদের মাথায় থাকা দরকার তার ভিতরে একটা হলো এটার ক্ষেত্রে মিতব্যয়ী হওয়া দরকার সব কিছুতেই ইসলাম আমাদেরকে মৃত ব্যয়ী হেতু শেখায় অর্থাৎ আমরা প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করব না যুগে এ সবচেয়ে বেশি ব্যবহার করা যে যন্ত্রটা সেটার নাম হল মোবাইল ফোন এর চাইতে বেশি ব্যবহার করা হয় কোনো যন্ত্র আছে সারা পৃথিবীর পূর্ব থেকে থেকে পশ্চিম উত্তর দক্ষিণ পর্যন্ত যত মানুষ আছে আমাদের প্রত্যেকটা মানুষের সারা দিনের ভিতরে যত যন্ত্র সবচেয়ে বেশি ব্যবহার করি আমরা গড়ে গড়ে সব মানুষ মিলিয়ে সেটা হলো এই মোবাইল ফোন ঠিক না বে ঠিক এই মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে এত পরিমাণ অপচয় সময়ের অপচয় আমরা করি মুখের অপচয় এত বেশি আমরা করি যেটা কারণে কেমতর ময়দানে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতে হতে পারে একজন মোমেন প্রতিটি কাজের সময় তার স্মরণ হবে আমার এই কাজটা হয় নে কামলের পাল্লায় উঠবে আর না হয় বদামলের পাল্লায় উঠবে আমার এই কাজটা হয় আমাকে জান্নাতে যেতে সহায়তা করবে আর না হলে জাহান্নামে যেতে সহায়তা করবে দুইটার একটা ঠিক না বিঠিক অথএব মোবাইল ফোন ব্যবহার করার সময় খুব বেশি খেয়াল রাখতে হবে অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় ব্যবহার যেন না হয় আজকাল মোবাইল ফোনের ব্যবহারটা অনেক ক্ষেত্রেই নেশার মতো হয়ে গেছে একজন নেশাখোর যেরকম নেশা ছাড়া বাঁচে না একজন মোবাইল ইউজার অনেকেই আছেন যে মোবাইল ছাড়া তার বাঁচা সম্ভব না সে ডাইরেক্ট হয়ে গেছে তার কথা কি বলবো বড়দের কথা কি বলবো ছোট ছোট পোলা পোলাপায়ন বাচ্চাগুলোরও এমন বদ অভ্যাস আমরা তৈরি করছি আজকাল যে মোবাইল ফোন হাতে না দিলে দানা পানে বাবু মুখে নেয় না কি বলেন বেশিরভাগ শিশুদের অর্থাৎ বাপ মা তো রুগী হয়ে গেছে সন্তানরাও কি বানায় ফেলছি আমরা রুগী বানায় ফেলছি তারা মোবাইল ফোন ছাড়া খানা খায় কথা শুনে না বায়না ধরে মোবাইল ফোন দিতে হবে এরপরে সে খাবে বা কথা শুনবে প্রিয় ভাইয়েরা এটা একটা রোগ এটা একটা রোধ মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে আমি যদি অতিরিক্ত ব্যবহার করি প্রয়োজনের বেশি ব্যবহার চাইতে করি তাহলে তার জন্য আল্লাহ করতে হবে কি হবে না কথা বলার ক্ষেত্রে আমরা বিশেষ করে প্রবাসীদের এই সমস্যাটা সবচাইতে বেশি মোবাইল ফোনে এত বেশি কথা বলি আমরা যা প্রয়োজনের চাইতে অনেক বেশি অনেকে আছে দিনের ভিতরে দুই ঘন্টা তিন ঘন্টা মোবাইলে ফ্রি অ্যাপস গুলাতে নেটে কথাবার্তা বলে ঠিক না বেঠিক এত বেশি কথা বলি যে কথা বলতে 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 কানও নষ্ট হয়ে যায় আমরা আজকালকার যুগে যত ঝগড়া করি বিশেষ করে প্রবাসীরা সমস্ত ঝগড়াগুলো হয় কোথায় মোবাইলে কারণ সরাসরি ঝগড়া করার মতো তো হয় না দুই চার বছর পরে দুই মাস তিন মাসে ছুটিতে গেলে তখন তো ওই নতুন নতুন একটা ভাব যাইতে মহাব্বতের ভাব যাইতে দুই তিন মাস যায় ঝগড়া করার সুযোগই পাই না এই জন্য ঝগড়াগুলো সব জমা রাখি এগুলো সবগুলা ঝাড়ি কি দিয়া মোবাইল ফোন দিয়া আর এটার অন্যতম কারণ হলো অতিরিক্ত কথাবার্তা বলা অতিরিক্ত কল করা বিনা প্রয়োজনে ঘন্টাকে ঘন্টা বক বক করতে থাকা এগুলো সবগুলো আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে ধ্বংসের দিকে নিয়ে যায় প্রিয় আজ থেকে বিশ বছর আগে যারা প্রবাসী ছিল তারা ওই ক্যাসেটে রেকর্ড করে ফিতা পাঠায় দিত দেশে জানেন তো আপনারা দুই বছরে এক বছরে একটা ফিতা পাঠাইতো বাড়ি থেকে আবার ওই রকম ক্যাসেটের ফিতা রেকর্ড করে আবার পাঠাই দিত ঠিক না ভাই ঠিক এই ছিল একমাত্র যোগাযোগের ব্যবস্থা তখন একটি বারের জন্য ঝগড়া হইতো বলে আমার মনে হয় খুব একটা খবর পাওয়া যেত না কি বলেন তখন যারা প্রবাসী ছিল তাদের পরিবারের সাথে ঝগড়া হইতো এরকম এখন যেরকম হয় ঝগড়া হওয়ার প্রশ্নই নেই সুযোগই নেই চান্সই নেই যত কথা তত ঝগড়া মান কাসুরা লাগাতুহু কাসুরা গলতুহু আরবি প্রবাদে বলা আছে একটা কথা যে কথা বেশি বলে তার ভুল বেশি হয় মোবাইল ফোনে যত বেশি কথা বলবেন তত ঝগড়া হবে তত ঝামেলা জ্ঞানজাম ফাসাদ হবে বিশেষ করে যদি কোন জ্ঞানজাম লেগেই যায় সাথে সাথে মোবাইল ফোনটা কাইটা বন্ধ করে দেন বালিশের নিচে নেটের ব্যবহার নেটের ব্যবহার এত বেশি হয়ে গেছে এখন এখন আমরা চব্বিশটা ঘন্টা মোনাজাতের উপরে থাকি সারাদিনই কিসের উপরে থাকি মোনাজাতের উপরে থাকি মোনাজাত বুঝুন তো এই যে এলো মোনাজাত মোবাইলে ফেসবুকে এই মতে হোয়াটসঅ্যাপে দুই হাতে ধরলে এরকম মোনাজের মতো হয় না সারাদিন রাত দিন 24 ঘন্টা আল্লাহ maaf করো এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মানুষের কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কদম না আর সুযোগ থাকবে না তার ভিতর একটা হলো আনহুমরিহি ফিমা আফনা জীবনটা কিভাবে কাটাইছে আজকের যুগে আপনি সারা দিনের ভিতরে কত ঘন্টা মোবাইল হাতে রাখেন হিসাব করে দেখেন দিন শেষে বিশাল একটা পরিমাণ সময় আমাদের মোবাইল হাতে চলে যায় আল্লাহ তাআলা আমাদেরকে मितবায়তা পথকে